মেয়েটি প্রাণপণে উঠে গেল গরম বেলুনের একেবারে চূড়ায়, তারপর জোরে এক লাথি মারল, চেষ্টা করল জমে যাওয়া ভালভ খুলে দিতে। হঠাৎই গরম বাতাস প্রবল বেগে বেরিয়ে এলো, তাতে তার সামনে একটুখানি আশার আলো দেখা দিল। এরপর মেয়েটি আরও কয়েকবার লাথি মারল। তার উদ্দেশ্য ছিল বেলুনটাকে ধীরে ধীরে নিচে নামানো। গরম বাতাস যেন ক্রমাগত বেরিয়ে যেতে পারে, তাই সে জুতাটা গিয়ে আটকে দিল ভালবের মুখে। কিন্তু ঠিকমতো সেটি আটকে দেওয়ার আগেই প্রচণ্ড উচ্চতার কারণে অক্সিজেনের অভাবে সে অজ্ঞান হয়ে গেল। তবুও তার এই শেষ চেষ্টা হয়ে উঠল একেবারে নির্ণায়ক। বেলুন আস্তে আস্তে নিচে নামতে শুরু করল। কিন্তু বেলুন যতই চ্যাপ্টা হতে লাগল, মেয়েটির শরীরও ধীরে ধীরে নিচে নামতে লাগল। কতক্ষণ যে সে অজ্ঞান ছিল জানা নেই, অবশেষে ধীরে ধীরে তার জ্ঞান ফিরল। জেগে উঠে সে ভয়ে মরিয়া হয়ে দড়িটা শক্ত করে ধরে ফেলল, আর দেখল যে সে ঝুলছে আকাশের প্রায় দশ হাজার মিটার উঁচুতে। এদিকে গলতে থাকা বরফের কারণে দড়ি ক্রমশ পিচ্ছিল হয়ে উঠছিল। ভয়ে তার পা কাঁপতে শুরু করল। সে চিৎকার করে ঝুড়ির ভিতরে থাকা তার প্রেমিককে ডাকতে লাগল, কিন্তু কোনো সাড়া পেল না। বাঁচতে হলে এখন তাকে নিজেকেই ভরসা করতে হবে। মেয়েটি প্রাণপণে শরীর দোলাতে শুরু করল সুযোগ খুঁজে পেতে। অবশেষে সে নিজেকে দুলিয়ে ঝুড়ির কিনারায় পৌঁছাল। তারপর এক লাফ দিয়ে কোনো রকমে ঝুড়ির ভিতরে ঢুকে পড়ল। প্রেমিককে একেবারে নিস্তেজ পড়ে থাকতে দেখে তার বুক কেঁপে উঠল। সে ছুটে গিয়ে তাকে ঝাঁকাতে লাগল আর কাঁদো কাঁদো গলায় ডাক দেয়। অবশেষে প্রেমিক ধীরে ধীরে চোখ খুলল। আনন্দে মেয়েটির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে মনে মনে শুধু ভাবল, বেঁচে থাকাটাই কত বড় আশীর্বাদ। কিন্তু হঠাৎই সে এক অদ্ভুত দৃশ্য দেখল। যেসব তুষারকণা পড়ার কথা, সেগুলো আকাশে ঝুলে আছে, একেবারেই নড়ছে না। যেন পদার্থবিজ্ঞানের সব নিয়ম উল্টে গেছে। কয়েক সেকেন্ড পরেই মেয়েটি বুঝতে পারল, সমস্যা তুষারকণার নয়, বরং তারা দুজন তুষারের চেয়েও দ্রুত নিচে পড়ছে। আর যদি গতি কমানো না যায়, তবে মুহূর্তেই মাটিতে আছড়ে গিয়ে দুজনেই চূর্ণবিচূর্ণ হয়ে যাবে। জীবন মৃত্যুর এই সংকটময় সময়ে তারা দ্রুত দড়ি টেনে ভালভ বন্ধ করার চেষ্টা করল, কিন্তু অসাবধানতায় এত জোরে টেনে ফেলল যে সেখানেই এক বিশাল ছিদ্র হয়ে গেল। এমনকি আগে আটকে রাখা জুতোটাও পড়ে গেল নিচে। সর্বনাশ! এখন বেলুনের পড়ার গতি সরাসরি বেড়ে গেল প্রচণ্ডভাবে।